আর কই গো বাজারে ব্যাগটা নিয়ে হ।
এই যে ধরো ব্যাগ।
আচ্ছা আমি কও কি কি আনতেইব?
সয়াবিন তেল আনবা, আলু আনবা, পেঁয়াজ আনবা, কাঁচামরিচ আনবা, লবণ আনবা।
বাপ রে বাপ, এ তো মনে হইতেছে পুরা বাজারটাই ধরে নিয়ে আইবি।
কি আর বাজার ধরে নিয়ে আইবা, যা লাগবে তা কমু না তোমারে।
আচ্ছা ঠিক আছে। কিরে মা, তোর কিছু লাগবে নাকি ক?
না, আমার ওরকম কিছু লাগবে না, যদি পারো তাহলে আমার জন্য একটা পিতা নিয়ে এসো, লাল পিতা।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম।
ইয়ে ভালো আছেন?
বাবাজি তুমি কারা? আলহামদুলিল্লাহ ভালো তো আছি।
ইয়ে আমার নাম দিহান, আপনারা আমার চিনবেন না, তবে কেমনে যে কই চাচা, আসলে আমি না খুবই অসহায় বুঝছেন। আমার যদি একটু আশ্রয় দিতেন, মনে করেন যে আমি আপনার বাড়িতে কামলার কাজ করলাম।
দেখো বাবাজি, আমার বাড়িতে তো ওইরকম কাজের লোকের দরকার নাই, তোমার আমি কাজ দেবো কোত্থেকে? তুমি অন্য কোথাও দেখাও।
চাচা অন্য কোথাও দেখুন কোন, যে বাড়িতে যাই খালি খেদায় দেয়। চাচা আমার টাকা দেওয়ার প্রয়োজন নেই, আপনি শুধু আমারে দুই বেলা খাইতে দিলেই চলবো, আর আমার এই যে ভাইটা ওর একটু দেখতে পারলেই চলবো।
আরে দেখা মায়া লাগতেছে বাচ্চাটারে, তুমি রাইখা দাও না আমাকে বাড়িতে,
ইয়ে একটু রাখেন না।
রাইখা দাও।
রাইখা দাও বাবা।
আচ্ছা ঠিক আছে, তোমরা যখন কইতাছ তাইলে থাক, কিন্তু এই বাচ্চাটা কেন দেখাশোনা করবো?
কি করো? কি তুমি কোথাও যাবে?
এই যে ওরে যে রাখতে কই, বাচ্চা রাইখা কাজ করতে পারবা তুমি?
আমি
হ্যাঁ ও থাকবো, সমস্যা নাই।
এই কি পুচি, তোমাকে আমি লজেন্স দেবো, আসো
আচ্ছা ঠিক আছে, রাইখে দাও।
ঠিক আছে।
তুমি আসো, তোমাকে চকলেট দেবো। আচ্ছা তোমার পাপা নিয়ে যাবো, আসো, তোমাকে বাবার কাছে নিয়ে যাবো, আসো।
দেখছো ও তো কারো চিনেই না, আমার কাছে কেমনে থাকবো কও?
থাকবো, ওর নিলেই থাকবো। এই নেন, এই নেন।
দেখি আমার কাছে দাও দেখি।
আচ্ছা এই পরি মা ব্যাগটা নে তো, চলো।
হ্যাঁ
তোমার কি কাজ আমি তোমার বুঝাই দিতেছি, চলো আমার সাথে।
আচ্ছা ঠিক আছে, থাক ভাই। হ্যাঁ তুই থাক, আমি আইতাছি।
আরে দেখছস মা পরি কি কষ্ট, এই ছোট ভাইটা নিয়া মানুষের বাড়িতে এসে কাজ খোঁজার জন্য। আসলে মনে হয় ছেলেটা খুব অসহায় রে।
দাঁড়াও, আমার কাছে একটা চকলেট আছে, তুমি নিবা? হ্যাঁ এই যে তোমার চকলেট, তুমি খাবে এটা?
এই
তোমাকে এটা আমি দিব, দাঁড়াও ছিঁড়ে দিচ্ছি, তুমি এখন খাও না।
হ্যাঁ হ্যাঁ
আসলে আমাকে চিনা না দেখা মনে হয় খাইতাছে না।
নাও,
নাও নাও নাও।
হ্যাঁ খাও, তুমি তোমার হাত দিয়ে খাও।
স্যার কইতেছে আমারে, স্যার স্যার ভালো হবে না কইতেছিস।
শোন, তোর বাপেরে কইছিলাম আমার সাথে বিয়া দেওয়ার জন্য, তোর বাপে রাজি হয় নাই। আর ওই পোলায় 5 লাখ টাকা যৌতুক চাইছে, আর আমার 1 টাকা দিতে হইব না, কিন্তু তোর বাপে তাও রাজি হয় নাই। শোন, তোর বিয়া ছাড়া আজকে আমি ফুর্তি করবো।
দেখ ভালোভাবে কইতাছি, ছাড়ে দে, নইলে কিন্তু ভালো হবে না। আমার যাইতে দে, রাস্তা ছাড়।
ওই তোর ছাইরা দেওয়ার জন্য ধরি নাই। ওই জিজির ভাই নিয়ে চলো।
চল।
ছাড় কইতাছি।
কি রে তোরা এই জায়গায় একটা মেয়ের ডিস্টার্ব করতেছস বুঝলাম না, তার কই নিয়ে যাইতেছস?
ওই তুই বুলবুল বাড়ির কামলা না, তোরে আমি দেখে নিব।
কি রে এই যাস কি লিগা, পারলে আয়। তোমার নাম কি বোন?
চাঁদনি।
ও
মা তুই ঠিক আছিস তো?
হ বাবা, আমি ঠিক আছি। এই যে ভাইটা আমারে বাঁচাইছে। কি ব্যাপার বাবা, এখানে দাঁড়িয়ে রইছো কেন?
এই যে কালকের ওই ছেলেটা আমার এই জায়গায় আসতে বললো, আজকে
ও
আসতেছে না তো। ওই যাইস
আচ্ছা আচ্ছা, এই নেন এই টাকাটা আপনি রাখেন, এই টাকাগুলো দিয়া আপনার মেয়ের বিয়ে ধুমধাম করে দিবেন।
বাবা। বাবা তুমি আমার এতগুলা টাকা দিলে, তুমি না ওই বাড়ির কাজের লোক, তুমি এতগুলা টাকা কই পাইলে?
কই পেলাম সেটা আপনি না জানলেও চলবে, আপনি আপনার মেয়ের বিয়ে দেন।
ঠিক আছে বাবা,
আর শোনেন, আমি যে টাকাগুলো আপনাকে দিছি এটা যেন কেউ না জানে, কারণ মানুষের টাকা দিলে বা উপকার করলে গোপনে করতে হয়। আচ্ছা আমি আসি। হ্যাঁ
ঠিক আছে। এতগুলা টাকা ওই ছেলেটা ওই বাড়িতে কাজ করে, কই থেকে দিল?
বাবা, কই থেকে দিল আমি জানি না, কিন্তু ওই ছেলেটা বলছে কাউরে না জানাইতে।
হ্যাঁ ঠিক বলছিস, চল যাই আমার বাড়িতে।
চলো।
আমি বুঝলাম না, ও আমাদের বাসায় আশ্রয় নিছে, কিন্তু ওর কাছে এতগুলা টাকা, মাথায় কোনো কিছুই ঢুকতেছে না। ওর পরিচয় কি? ও আসলে কে? ও কিসের জন্য এই জায়গায় আসছে? আমার মনে হইতেছে না ও কোনো কামলা। ও নিশ্চয়ই ওর পরিচয় গোপন রাখতে চাইতেছে আমাদের কাছে। ওর অন্য একটা পরিচয় আছে যেটা ও আমাদের কাছে প্রকাশ করে নাই।
এই জিনিসটা শোনেন, এদিকে আসেন। আচ্ছা, আপনি আমাকে একটা কথার উত্তর দেবেন?
জি বলুন।
আপনি আসলে কি?
মানে আমি কে? মানে
আমি আপনাকে মানে কোনোভাবে চিনতে পারছি না, আপনি কেমন লোক সেটা বুঝতে পারছি না। আপনি যেখানে সেখানে মানুষের বিপদে ঝাঁপিয়ে পড়ছেন, আবার মানুষকে টাকা দিয়ে সাহায্য করছেন। সত্যি করে বলুন তো আপনি কে?
আমি দিহান, আমার কেউই নেই ভাই ছাড়া।
মিথ্যা কথা। আচ্ছা, আপনি যদি এখন সত্যি করে না বলেন তাহলে কিন্তু আমি আমার বাবার কাছে সবকিছু বলে দেব।
না না না, মানে আমি বলবো, সময় হলে বলবো। আপনি প্লিজ কিছু কাউকে বলবেন না, আমি আপনাকে বলবো। কিন্তু আমার ভাই কোথায়?
আপনার ভাই আমার মার কাছে।
আচ্ছা আমি একটু আমার ভাইয়ের কাছে যাই। হ্যাঁ, আমার ভাইকে বেশিক্ষণ না দেখে থাকলে আমার ভালো লাগে না। আমি আসি।
ঠিক আছে। এই মানুষটা যেই হোক, তাকে আমার খুব ভালো লেগেছে। সে খুব অদ্ভুত মানুষ। আমি এর মতো মানুষ পৃথিবীতে আর একটা দেখিনি। এমন কখনো কোনো মানুষ হতে পারে সেটা তো আমি ভাবতেও পারিনি।
চাচি, চাচি, আমার ভাইটা কই?
তোমার ভাই? তোমার ভাই তো একটু আগে একজন নিয়ে গেল, কইলো তোমার নাকি খালাতো বোন হয় দূর সম্পর্কের, হ্যাঁ নিয়ে গেল গা।
কি বলে খালাতো বোন? মানে আমি তো তাকে চিনি না, আর আমার কোনো খালাতো বোন কোনো কিছুই নাই তোর সম্পর্কে।
মেয়েটা যে কইলো যে দিহান আমার খালাতো ভাই হয়,
কি বলেন, কোন দিকে নিয়ে গেছে? হ্যাঁ আল্লাহ, আমার ভাই কোন দিকে নিয়ে গেছে?
এইদিকে তো কোনো এক জায়গা হয়তো আছে।
সর্বনাশ করছেন আপনি। আচ্ছা আমি যাই।
বুঝলাম না কিছু, ছেলেটা এমন হাই উতাস করতেছে কি লিগা? চাই তো বিষয়টা দেখতে হইব।
আসিফ, তাসিফ, হ্যাঁ সর্বনাশ, আমার ভাই কোনে গেল? কেন নিয়ে গেল? হ্যাঁ আমার বাইরে কেন নিয়ে গেল? তাসিফ, তাসিফ, হ্যাঁ এই ভাই, তুই এই জায়গায়, তোর এই জায়গায় কি আনলো?
আমি এনেছি, আমি তাসরিফকে এখানে এনেছি মিস্টার জিসান।
জিসান? এই কে জিসান? আমি দিহান।
একদম মিথ্যা কথা বলবেন না, আমি কিন্তু সবকিছুর প্রুফ নিয়েই আপনার সামনে এসেছি। আপনি কি মনে করেছেন আমি এতই কাঁচা খেলোয়াড়? <laughs> কিছুদিন আগে একটা মেয়ের বিয়ের জন্য আপনি আপনার ব্যাংক অ্যাকাউন্ট থেকে টাকা তুলেছেন, তাও কার সিগনেচার দিয়ে? জিসানের সিগনেচার দিয়ে। অথচ এখানে এসে আমার সামনে আপনি বলছেন আপনার নাম দিহান।
আপনি আপনি কে আপনি?
আমি cid অফিসার স্নেহা। <laughs> আমি এত কাঁচা কাজ করি না, আমি সবকিছুর প্রমাণ নিয়ে এখানে এসেছি। বেলা 3টা বাজে রূপালী ব্যাংক থেকে আপনি টাকা তুলেছেন। আপনার নাম তাহসিন সরকার জিসান, আপনার বাবার নাম Taher Sarkar. I am right?
তাসরিফের মনে হয় খিদা লেগেছে, চলুন যেতে যেতে বাকি কথাগুলো বলি।
ওই জিসান আমাকে কোটিপতি হইতে দিল না, আর ওই বাচ্চাটাকে যেভাবে হোক আমার হাত করতে হইব। ওই বাচ্চাটার নামে সব কিছু করা আছে। যখন ওই বাচ্চাটা সাবালক হবো তখন ওই বাচ্চার কাছ থেকে সবকিছু আমার লেখা নিতে হবে। কিন্তু যেইভাবে হোক ওই বাচ্চাটাকে আমি চাই চাই চাই।
বস, নিমরে বাচ্চার খুঁজে লাগাইছি, ওদের কি খবর নিয়ে আসে।
আচ্ছা ঠিক আছে, দেখ কি করে।
বস, আমি এসে পড়ছি, আর সাথে আপনার জন্য সুখবর নিয়ে আসছি।
সুখবর? কি সুখবর?
বস, ওই জিসান এখন করটি আছে, আমি সব তথ্য পেয়ে গেছি।
কি ওই করটিয়াতে আছে?
হ বস।
আচ্ছা ঠিক আছে, যেইভাবে হোক ওই করটিয়া যাওয়ার ব্যবস্থা কর।
কিন্তু বস, ব্যবস্থা না হয় করুম, কিন্তু আমরা একা ওই জিসানের সাথে পারবো না। আমাদের আরেকজন আছে, সেটা হইতাছে পাতি মাস্তান জিরজির। ওই জিরজিরের সাহায্য লাগবো, তাছাড়া আমরা কিছুই পারবো না।
ঠিক আছে সোহাগ, ওই জিরজিরে খবর লাগা, আমি করটিয়া আসতেছি।
এই যে তোমার খিদা লাগছে, এই যে দেখো, এই যে এটা খাও, এই যে নাও।
ওই যে ললিপপ দিয়েছে।
ওর মনে হয় ভাইয়ের কথা মনে পড়ছে রে।
পাইছি পাইছি। ওই আমার মাথার মতো মার। চল চল চল।
তোমার কাম দেখা আমি খুব খুশি হয়েছি বাবা। দেখি এই পরি মা, এই পরি মা, পরি, এই কি হয়েছে তোকে?
এই
এই কি হয়েছে?
কি হয়েছে আপনাদের?
কারা জানি এসে বাচ্চাটাকে নিয়ে গেছে।
কি
আমাদের মাথার মধ্যে জোরে করে একটা মারছে, তারপরে ওরা অজ্ঞান হয়ে গেছে আর বাচ্চাটা ওরা নিয়ে গেছে।
কি বলেন?
বাচ্চা নিয়ে গেছে, কেন নিয়ে গেল?
ওরা কয়েকজন লোক ছিল, একটা মেয়ে ছিল আর সবাই ছেলে ছিল।
চিনি না তো কাউরে,
হ্যাঁ কি বলেন? এই এটা কি আমার ভাইরে নিয়ে গেছে? আচ্ছা কোন নিয়ে গেছে ওরা?
তা তো বলতে পারি না।
আমরা জানি না কিছু, দেখি না।
ঠিক আছে বুঝতে পারছি, ওপর আমি কাউরে ছাড়ব না। আমার ভাইরা ওরা ধরে নিয়ে গেছে।
তুমি চেনো?
আমি চিনি বলতে আপনারা ওনাদের হসপিটালে নিয়ে যান, আমি দেখতেছি বিষয়টা।
আচ্ছা ঠিক আছে, চলো চলো চলো।
ওই না, এই পিচ্চিটার সাথে থাকতে বিপদ হইতে পারে। জান্নাত, তুই ওরে নিয়ে বসের কাছে যা, আমরা এই দিক সামলাইতেছি।
Okay ma'am.
ওই চল।
চল রে, রাস্তার মধ্যে ভ্যান রাখছে কে রে? হ্যাঁ
বুঝলাম না, কেউ তো কথা কয় না। এই এই ব্যান্ড রাখছে কারা?
আমি আমি আমি
হ্যাঁ, আমি আমি ড্রাইভার খেরা।
এই ওই দেশের গাড়ির মধ্যে কেউ আছে নাকি?
কেরা কথা কয়?
হ্যাঁ,
দেখতেছি। ওই
হ্যাঁ হ্যাঁ
এই অনেকে আছে, যা।
আচ্ছা কে রে?
ও অনেকেরা।
ওই
এই একদম পালানোর চেষ্টা করবি না।
হ্যাঁ
আমার মারিস না, আমার মারিস না।
হ্যাঁ ওই মারবো না, তবে উপরে বাড়াই দিব।
না না, আমার এবারকার মতো ভালো হওয়ার সুযোগ দে, আমার মারিস না।
চুপ, আমি কাউরে বাঁচতে দিব না, সবার মেরে ফেলাম। ওই ওই ক আমার ভাই কই ক?
আমার মারিস না। তোর ভাই দেখ তোর পিছনে কি।
কিরে তুই বাচ্চা নিবি না? শোন, তোর সব কথাই আমি জানি। আসলে মাসুদ রানা তোর কিছু না, তুই মাসুদ রানার বাচ্চা নিয়ে পলাইছস আর আমার জীবনটারে নষ্ট করে দিছস। ওই মাসুদ রানার পলাই আসিল আমার কোটিপতি হওয়ার চাবি। তোর আমি আর বাঁচতে দিব না, তোর এখন আমি উপরে পাঠাই দিব। এখন তোরে কে বাঁচাবো?
দেখ ভালো হবে না কিন্তু, আমি কিন্তু
বস এত কথা দরকার কি? ওরা একদম শেষ করে দেন।
তুই ঠিক কথাই কইছস জিসান, আজকে থেকে তোর হিসাব ক্লোজ।
হ্যাঁ হ্যাঁ।
অবাক হওয়ার কিছু নেই, গুলি আমি করেছি। মিস্টার সাগর, আপনি রিপোর্ট করবেন এনকাউন্টারে মাফিয়া ডন জিসান মারা গেছে।
Yes madam. Okay madam.
মানে?
আর আজকের থেকে তুমি দিহান হয়ে বেঁচে থাকবে, সবাই জানবে তুমি দিহান। তোমার জীবনে জিসানের কোনো অস্তিত্বই থাকবে না।
কিন্তু আমার ভাই?
তোমার ভাই আমাদের হেফাজতে আছে। চলো।